হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা খুব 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 ভালো আছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি, দেখো বিছানাও গোছানো হয়ে গেছে। আর দেখো পিছনে ওই যে জিনিসটা আমি তৈরি করেছিলাম, আরও জিনিস তৈরি করতে বাকি আছে, তো পরীক্ষার জন্য তৈরি করা হয়নি। তো আজকে আমি যাচ্ছি পরীক্ষা দিতে, ঠিক আছে? জানি না কি পরীক্ষা দেবো, সারা বছর পড়িনি, সারা মানে বই খুলেই দেখিনি। তো চলো যাই হোক, বেশি কথা বলবো না, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, কারণ খুব তাড়াতাড়ি বেরোতে হবে। আমি স্নান করে চলে এসেছি, তো এবার রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো। আমি কথা বলছি না, কারণ বাইরে না মানে আউটসাইডে অনেক কথা হচ্ছিলো, তো সেই জন্য আমি এই ভিডিওটাতে কোনো কথা বলিনি, আমি আলাদাভাবে ভয়েস দিয়েছি, ঠিক আছে? তো চলো, আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি, তারপর আমি রেডি হয়ে নিই। আর বললে বিশ্বাস করবে না, তো মানে খুব চিন্তা হচ্ছিলো, মনে একটা ইয়ে হচ্ছিলো যে পরীক্ষা দিতে যাচ্ছি, একটা আনন্দ নেই, কিন্তু একটু টেনশনও হচ্ছিলো যে কীরকম গার্ড পড়বে, কীরকম পড়ে হচ্ছে প্রশ্নপত্র হবে, সেরকম মানে প্রচণ্ড টেনশনে ছিলাম। তো জানি না, তো আমরা তোমরা তো জানোই আমি কীভাবে রেডি হই, সিম্পল সাজ আমার। আমি কোথাও বেরোলে, কোথাও গেলেও আমি বেশি সাজি না। তো স্নানটা আমি সকাল সকাল করেই নিয়েছি। আর আজকে বলে বিশেষ করে সকাল পাঁচটার সময় উঠেছি, যা কোনোদিনও করি না। তো উঠেছি সাড়ে চারটের সময়, তো যা আমি পাঁচটার সময় তারপর উঠেছিলাম বিছানা ছেড়ে। তারপর আমি বিছানা বিছানা গুছিয়ে নিয়েছিলাম। তো আমি এখন চুলটাকে হালকাভাবে বিনুনি করে নেবো, আর একটু ক্রিম দেবো, আর হচ্ছে একটু লিপ বাম মাখবো, ব্যাস। তারপর আমি গুটি গুটি পায়ে চলে যাব পরীক্ষা দিতে। খুব টেনশন হচ্ছে সত্যি বলছি। তো শেষ পর্যন্ত আমি তৈরি হয়ে গেছি, এবার বেরোবো। এখন বাজছে সাতটা তিপ্পান্ন। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক, নাহলে পৌঁছতে পারবো না, ঠিক আছে? তো আমি এখন বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো রাস্তা প্রচণ্ড খারাপ, আর সকালের ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু প্রচণ্ড গরম, মানে আমি যেতে আমার মানে ঘাম ঝরে গিয়েছিলো, এতটাই গরম। তো যাই হোক, তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমি এখন চলে এসেছি। আর দেখো চোখ মুখের খুব খারাপ অবস্থা, পুরো ঘেমে স্নান করে গেছি। তো যাই হোক, কিছু করার নেই, exm এক্ষুনি শুরু হবে, ঠিক আছে? তো চলো পরে কথা বলছি যেতে যেতে। তোমার পরীক্ষা হয়ে গেছে, আমি এখন রাস্তায় যাচ্ছি। চোখ মুখের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড রোদ। তো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাত খেয়ে শুয়েছিলাম, কারণ সারাদিন খাওয়া নেই, তো সেই জন্য শুয়েছিলাম। আর এখন স্নান করে আমি চলে এসেছি। এখন বাজছে পৌনে পাঁচটার মতো, বা পাঁচ সাড়ে পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজছে। তো আমি স্নান করে উপরকে এসে এই ডকুমেন্টসগুলো একটু ঢুকিয়ে রাখছিলাম আমার ফাইলে, আর হচ্ছে বিছানাটা একটু বাগাচ্ছিলাম, কারণ প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীরটা। তার কারণ রোদেতে এতটা রোদ গরম, তো সাইকেল চালিয়ে আসতে হয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তো এবারে শোবো আমি একটু, সেই জন্য বিছানাপত্র বাগিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আজকে পরীক্ষা বলে দিই তোমাদেরকে, আমার পরীক্ষা ভালোই হয়েছে। কোশ্চেন অনেক টাফ এসেছিলো ঠিক কথা, কিন্তু ইজিলি হয়ে গেছে, অসুবিধা হয়নি। আর এই দেখো আমার বোকা ভাঁড়, আমি নতুন কিনেছি, ঠিক আছে, কেমন হয়েছে বলো। তো তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এতে আমি হচ্ছে পাঁচ টাকা দশ টাকা বা একশো টাকা যাই হোক আমি ভরে রাখি, ঠিক আছে, কারণ এইটা থেকে সঞ্চয় করে আমি একটা বড় রকম জিনিস করব ভেবেছি। তো যখন জিনিসটা করব তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো এখন তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এখন আমি জাস্ট চুলটাকে আঁচড়াবো, কারণ সকালবেলা সেই চুলটাকে আঁচড়িয়ে গেছি, তারপর আর আঁচড়ানো হয়নি। তো এখন আমি আঁচড়িয়ে নেবো। আর মুখটা একটু ক্রিম দেবো, কারণ স্নান করেছি তো মুখটা একটু ক্রিম না দিলে মুখটা কেমন অদ্ভুত লাগে। তো যাই হোক, এখন আমি মুখটা ক্রিম দেবো, চুলটা আঁচড়াবো, আঁচড়িয়ে তারপর একটু ঘুমাবো, কারণ শরীরটা খুব ক্লান্ত। আর হচ্ছে আর তোমাদের তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা প্লিজ পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। হ্যাঁ, আমার ভিডিও আসতে একটু দেরি হয়, কিন্তু তোমরা তবুও অপেক্ষা করো, ঠিক আছে। তো চলো, টাটা।